হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তা আমরা দেখতেছেন এই যে প্যাক কাদা দেখছেন বৃষ্টি দিয়া। তো আমার ছোট ভাই এই যে রাসেল, এই যে জোড়ার কাজ করতেছে, দেখেন
ছোট ভাই আমাদের।
জোড়ার কাজ করতেছে বৃষ্টি দিয়া। আর এই হলো আমাদের ওই যে নতুন লোক আমরা নিছি, মাইনুদ্দিন ভাই। মাইনুদ্দিন ভাই, আপনি তো যে মিলে চাইতেছেন মনে হয় যে কাজ তো আজকে শিখিয়ে লাগবেন পুরোটা, ঘটনা কি?
হুম ভাই। না ভাই, শিখবো না আজকে কি করে?
মাইনুদ্দিন ভাইয়ের টাকা দিছিলাম টিজি আনানোর লাগে, মাইনুদ্দিন ভাই তো আনকমন টিজি কই পাইছে? মাইনুদ্দিন ভাই আপনি কই পাইছেন এই আনকমন টিজি?
হ্যাঁ, এদিন ঢাকা থেকে আনছি।
ঢাকাতে আনছেন, কামকে দিকে পাওয়া যায় না,
হ্যাঁ, এদিকে গুলি ভালো না।
এদিকের গুলি ভালো না।
না
দেখছেন মাইনুদ্দিন ভাইয়ের বুদ্ধি আছে, ওদিনকে দেখছি জোতা খুলি আঁটে, মাইনুদ্দিন ভাইয়ের প্রচুর বুদ্ধি, জোতা খুলি আঁটেন না।
না না, জুতা খুলে আনি না। না না।
আরে বেটা স্প্রাইট লয়ে যাবি তো।
তো আমাদের ছোট ভাই রাসেল জোড়া দিতে আছে, দেখেন। তো ছোট ভাই রাসেল, তোমার কাজ কি হয়েছে?
ইউটিউব আর ইউটিউব আছে না,
হ্যাঁ,
বাগানো।
তো ছোট ভাই রাসেলে এই যে দেখেন সবুজ কালার দিয়া আমাদের হোম লাইন চলতেছে, এই যে সবুজ কালার কোড দিয়া হোম লাইন চলতেছে।
বক্স লাইটের বক্সে।
আর এখন যেটা করতেছে এটা হলো নীল কালারের কোড দিয়া লাইন করতেছে, যে এটা হলো নীল কালার, দেখছেন? এটা কিন্তু হটস্পট জোনের লাইন, কিন্তু হটস্পট জোনের লাইন, এই নীল কালার কোড দিয়া সিগন্যাল পাঠানো হচ্ছে। আমাদের একটা দোকানে এই লাইনটা আমরা লাগাবো, ঠিক আছে? দোকানের ভিতরে সবাই কার্ড ইউজ করব, এই জন্য আমরা ওই লাইনের লিঙ্কটা আমরা পাঠাচ্ছি। এখান থেকে নতুন কেবল টানছি, দেখেন নতুন কেবল টানার পরে এটা বাড়তি ছিল, এটা নিয়ে আসছে। তো এখান থেকে আমরা লিঙ্ক পাঠাচ্ছি এখন।